নমস্কার, সালাম আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? দেখো আমি আজকে চিকেন কিমা বানিয়েছি। চিকেন কিমা বানানোর জন্য তেল নিয়েছি। প্রথমে তেলের মধ্যে দিয়েছি গরম মশলা, তারপরে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন পেস্ট আর গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে দেখেছো তিন রকমের মশলা দিয়েছি, হলুদ, লাল লঙ্কা পাউডার, ধনিয়া পাউডার, তারপরে অল্প করে গরম মশলা টেস্টি হওয়ার জন্য। গরম মশলা থাকলে গরম মশলা না চিকেন মশলা দিয়ে দেবে। ব্যাস ভালো করে নাড়িয়ে নেবে। ওর মধ্যে দুটো তেজপাতা দিয়ে দেবে, যদি কি চিকেনের যদি কোনো গন্ধ থাকে তেজপাতা নিয়ে নেবে। আর তারপর একটু নুন দিয়ে ভালো করে মিক্স করে নেবে। তারপর টমেটো দিয়ে দেবে মিক্সার জারে মিক্স করে ব্যাস সুন্দর করে বানাবে এই চিকেন কিমা। তোমাদের কাছে যদি আমার এই ভিডিও ভালো লাগে তাহলে লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করে দেবে। আর তার সঙ্গে সঙ্গে যারা সাবস্ক্রাইব করনি তারাও সাবস্ক্রাইব করে দেবে। তোমরা যদি আমার ভিডিওকে ভালোবাসা দিতে দাও তাহলে আমি আরও ভালো ভালো ভিডিও দিতে পারবো। তোমরা আমার ফ্যামিলিতে জুড়ে যাও। আমার ফ্যামিলির নাম সরোজ ডেলি কিচেন, তোমরা ভুলবে না। তোমরা সাবস্ক্রাইব করে দেবে যারা আমার ভিডিও পুরো দেখছো, আর যারা আমার ভিডিও সব সময় দেখছে তারা কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।